আসসালামু আলাইকুম। আমরা আছি এখন কই, সাতরা চম্পকনগর নাকি? এটা কি চম্পকনগর পড়ছে? চম্পকনগর। চম্পকনগর ব্রিকফিল্ড। নেমে আসেন, নেমে আসেন। জায়গা দেখতে হবে না, জায়গা কোনটা দেখতে পারেন? রেটমেট কি অবস্থা?
একদম প্লট করে আছে।
প্লট করা আছে। এটা হলো এই যে চম্পকনগর ব্রিকফিল্ড। এটা চম্পকনগর না? এটা কি পড়ছে? মৌজা,
রংপুর, রংপুর।
মৌজা রঙ্গপুর। আচ্ছা আচ্ছা, তো মৌজা রঙ্গপুর। আর এই যে রঙ্গপুরের মধ্যে যে ব্রিক ফিল্ডটা আছে, এই ব্রিক ফিল্ডের পাশেই সাতরা দিয়ে এসেই আর কি। এটা ভাই রাস্তা এটা কত ফিট আছে?
এটা রাস্তার লগে রাস্তা হয়েছে।
ও, এটা মেন রোড, মেন রোড পাইছে।
মেইন রোড দিলাম না।
বুঝছি বুঝছি, মেন রোডে। আচ্ছা, আরে বুঝাইতে হবো, বুঝাইলে না বুঝবো। মেন রোডের লগে।
হ্যাঁ, বাস শেষ।
এই আর সেদিকে মুখপাত কতটুকু?
এই তো মুখ পাত এটা।
আনুমানিক 40, 40।
40 হবে।
আনুমানিক মুখপাত 40 হবে।
রোড পাইবো দুইটা, একটা ভিতর রোড, একটা মেইন।
আর জায়গা হলো টোটালি কত? 10 শতক?
10 শতক।
এই হলো 10 শতক। তবে রাস্তা দুই সাইড দিয়ে আছে। ভাই, এদিকে রাস্তাটা কয় ফুট হবো? এটাও তো একটা রাস্তা আছে মনে হয়। না না, আছে তো বলি না। দুই ভাগে নিলে রাস্তাটা দরকার আছে না, বোঝেন না আপনি? 12 ফুট। দুই ভাগে নিলেও নেওয়া যাবে, কারণ এদিক দিয়ে আবার 12 ফিট রাস্তা আছে। মৌজা রঙ্গপুর, এই হলো জায়গাটা। সুন্দর জায়গার সাইজ আছে, সুন্দর। তো দুই ভাগে নেওয়া যাবে, সাইজ যেহেতু সুন্দর আছে, আর পাশে দিয়ে যেহেতু আরেকটা রাস্তা আছে। যারা এদিকে আগ্রহী, আর বিশেষ করে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর এদিকে যারা আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর সন্ধ্যার পরে মোটামুটি সময় দিয়ে থাকি। দর্শক, যেহেতু রাস্তার পাশে, রাস্তার পাশের জায়গা তো একটু দামে হয়, আস্কিং প্রাইস, তারপরে কথা বলার সুযোগ আছে যদি কেউ আগ্রহী হন। আস্কিং প্রাইস গন্ডা 36 লক্ষ, তারপরেও বসে একটু কথা বলার সুযোগ আছে, একটু কমানো যাবে। তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।